যা ধামাকা পারফরমেন্স তোমরা দেখেছো সবকিছুর জন্য, যারা যারা বাস্তবে যারা যারা দায়ী সেই সবকিছুর জন্য, প্রথমত সুধীর দা, দ্বিতীয়ত রাখি, তৃতীয়ত রাজবর্মন, চতুর্থ আমাদেরকে যিনি নাচিয়েছেন রাজ, রাজীব কোথায়, অপূর্ব লিরিক্স, আমাদের এডিটর অরিন্দম এখানে রয়েছেন, আমাদের ডিওপি,
রাজকুমার দা, ডিওপি ডিওপি আসেন, শুটিং এ আছে রঞ্জিত দা, রঞ্জিত দা।
হ্যাঁ মানে নাম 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 রঞ্জিত, দুজন শিল্পী, ইনি সুদূর দুবাই থেকে এসেছেন, বউ বাঙালি, বাংলাকে ভালোবেসে বাংলায় গান করতে এসেছেন। এরা সবাই দায়ী আর কি এই পারফরমেন্সের জন্য। লোকেশন নিয়ে যারা বেছেছেন তারা বলুক, আমরা তো কাশিতে শুট করেছি, কিন্তু
হ্যাঁ, সেই লোকেশনে শুট করার অভিজ্ঞতাটা তোমার।
কাশিতে শুট করেছি কিন্তু যারা কাশিতে এই স্পটগুলো খুঁজে, মানে বহুজন আমাকে এটাও বললেন যে কাশিতে এইসব জায়গা আছে, মানে অনেকে জানেই না। যারা এই স্পটগুলো খুঁজে বার করেছেন, মানে D Sudhir production and team, এই পুরো ক্রেডিটটাই তাদের। এবং তোমরা ক্যালিফোর্নিয়া লিখতে পারো, লন্ডন লিখতে পারো, জোহানেসবার্গ লিখতে পারো, Spain, anything doesn't matter.
Next question.
সামনেই ভ্যালেন্টাইন্স-ডে, এরকম একটা romantic গান।
এটা ভ্যালেন্টাইন্স-ডে এর জন্যই করা, ভ্যালেন্টাইন্স-ডে উপলক্ষেই করা। শুধু Tor Name Neel Khame, নীল খামটা এই জন্য কারণ ভ্যালেন্টাইন্স-ডে শুধু প্রেমিক প্রেমিকা দিবস নয়, আমরা সবাই জানি সেন্ট ভ্যালেন্টাইনের সৃষ্টি করা। আমাদের ছোট্ট তবলচি এসে গেছে, ওয়্যার is Rupsa, আরেকজন ফ্যান্টাস্টিক সিঙ্গার আছে। হুম, মা মেয়ে, ভাই বোন, বান্ধবী বান্ধবী, বন্ধু বন্ধু, যে কেউ যে কারোর ভ্যালেন্টাইন হতে পারে, not necessarily লাল প্রেমের কালার, সেই জন্য আমরা নীল রংটা বেছে নিয়েছি। এবং ভ্যালেন্টাইন্স-ডে তে কেউ প্রেম করে পালিয়ে যেতেই পারে আর কি, it's okay, সেই জন্য সেই জন্য চল পালাই।
আর তার জন্যই চল পালাই।
খালি আমার বয়সে তো ঠিক পালানোটা হয় না, তাই আমরা একজন ছোট্ট মেয়েকে বেছে নিয়েছি যাতে পালিয়ে যেতে পারে। আমরা এইসব কুবুদ্ধি দিচ্ছি লোকজনকে।
যে দাদার কাছে আসবে যে ভালোবাসার দিবসে এই যে কোথায় পালানো হচ্ছে সেটা যদি একটুখানি জানানো যায়।
এইসব কোথায় পালানো হচ্ছে বলে দাও।
যেই যেখানে ভালো লাগবে আর কি সেখানেই পালাতে পারে। আপাতত আমি দুবাইয়ে যাচ্ছি।
গেলে অনেক বেগ পেতে হবে।
আচ্ছা, এই সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
মানে কাজ করার অভিজ্ঞতা এত ভালো লেগেছে আর কি, কি বলবো, মানে এত বড় একটা ম্যাডামের সাথে কাজ করেছি এই Debleena Dutt, তো এটা আমি কোনোদিন ভাবতেই পারিনি স্বপ্নতে যে ইনার সাথে কাজ করব, মানে কাজ করতে মানে পারবো না। তো ম্যাডাম আমাকে বলছে যে করতেই হবে, ঠিক আছে। এই যে স্যার যে আমাদের মানে সুধীর দত্ত স্যার আছেন আর কি, তো ইনি আমাকে এমন ট্রেন্ড করেছেন কাজটার মধ্যে যেটা আমি কোনোদিন স্বপ্নতে ভাবতে পারিনি। দশ দিনের মধ্যে মানে রাত দিন এক করে যে এত মানে শিখিয়েছেন যে সত্যি আমার মানে মাথায় ছিল না যে এরকম ধরনের আমরা করতে পারবো।
তোমরা দেখতেই পাচ্ছ ওর বাংলায় টান আছে, কমফোর্টেবল নয়, তৎসত্ত্বেও লিপসিঙ্ক করেছে দুটো গানের সঙ্গে, ভীষণ খাটে, ভীষণ খেটেছে এই পারফরমেন্সটার জন্য। Good boy.
মানে এই গানটা আমি কোনোদিন ভাবতে পারিনি যে এটা আমি মুখস্থ করতে পারবো। গানটা আমাকে স্যার সারা সারা রাত জেগে গানটা মুখস্থ।
আচ্ছা, এবার তুমি হেসে দেখাও, হাসো ফুল ফ্লেজেড, হাসো হাসো, ওদিকে তাকিয়ে হাসো। এই গালে একটা টোল, এই গালে একটা toll, that's the speciality.
দেবলীনাদি, ভালোবাসার সপ্তাহ চলছে, একটু গানটাকে গুনগুন করে হবে?
হ্যাঁ, হবে না কেন,
আমি প্রচন্ড প্র্যাকটিস করেছি এটা ভেবে যে তোরা আমাকে গুনগুন করতে বলবি, কিন্তু সমস্যাটা হচ্ছে রাজ এখানে নেই, এবার রাখি তো আছে, রূপসা আছে, সুদীপদা আছে, মানে সব গানের জগতের লোকজনেরা আছে।
আমরা আছি রাজের জায়গায় আছে, আমরা সবাই আছি।
তার মধ্যে যদি আমি গানটা গাই জঘন্য হবে, কিন্তু কিন্তু আমরা ভ্যালেন্টাইন্স ডেতে এই গানটাকেই তো সবাই সবাইকে প্রপোজ করবো, তাই আমি সবাইকে সাহস জোগানোর জন্য গাইবো।
না না, কোনো অসুবিধা নেই, এর মধ্যে কোনো অসুবিধা নেই। একদম।
কেউ কানে আঙুল দিলে দিতে পারো, কিন্তু আমার মতো বাথরুম সিঙ্গাররা এই গানটা গেয়ে প্রপোজ করতে পারবে।
না না, এটা কেউ কারণে আঙুল দেবে না।
গাইছি আমি।
চলো।
তোর কিনারে ভাসতে চেয়ে ঢুকতে বসে মন, আর চোখে তুই আলতো করে ডেকে নিস যখন, স্বপ্ন আমার সত্যি হয়ে যায়, তোর দুহাতে রূপ কথাতে রেখে দে আমায়, আয় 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 হাওয়ায়, আয় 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 হাওয়ায়।
এতটা মজা করলে, কিন্তু শুটিং করতে গিয়ে কতটা মজা হলো?
শুটিং করতে গিয়ে প্রচন্ড মজা হয়েছে, কারণ আমরা আমরা যারা ক্যামেরার সামনে ছিলাম তারা দেখছিলাম যে ক্যামেরার ওপাশে সবাই সোয়েটার পরে, মাথায় টুপি পরে, মোজা পরে হি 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 করছে, আর আমরা প্রচন্ড যেন কড়া রোদ উঠেছে এরম ভাবে সেজে গুজে আমরা নাচছি। যতটা মজা হতে পারে ওই মজাটাই না, কিন্তু ভীষণ মজা হয়েছে, ওটাই চ্যালেঞ্জ ছিল।
দর্শকরা কি বলবে?
দেবলীনাদি, এই গানটা কোথায় দেখতে পাবে, কোথায়?
এখন আপাতত ইউটিউবে দেখতে পাবে Tor Name Neel Khame। আর দর্শকদের এটাই বলবো, এবারে আমরা প্রত্যেকে ভ্যালেন্টাইন্স-ডে একটি নীল খামে ভেতরে লিখে দেবো তোর নামে, যে যাকে খুশি প্রপোজ করব এবার ভ্যালেন্টাইন্স-ডে। তারপর কারোর যদি ইচ্ছে হয় চল পালাই বলে পালিয়ে যাবে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.